আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুরা আলে ইমরান। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আয়াত ১। আলিফ লাম মিম। আল্লাহ ছাড়া কোনো ইলাহি নেই, তিনি চিরজীব চিরস্থায়ী। তিনি আপনার কাছে কিতাব নাজিল করেছেন সত্য সহ, যা পূর্ববর্তী কিতাবের সমর্থক। আর তিনি তাওরাত ইনজিল অবতীর্ণ করেছেন ইতিপূর্বে মানুষের হেদায়েতের জন্য। আর ফুরকান নাজিল করেছেন, যারা আল্লাহর আয়াত অস্বীকার করে তাদের জন্য রয়েছে পীড়াদায়ক শাস্তি। আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। নিশ্চয় আল্লাহ এমন যে জমিন ও আকাশের কোনো কিছু আল্লাহর নিকট অপ্রকাশ্য নয়। তিনি মাতৃগর্ভে ইচ্ছামতো তোমাদের আকৃতি গড়েন, তিনি ছাড়া কোনো ইলাহি নেই, তিনি মহাপরাক্রমশালী মহাজ্ঞানী। তিনি আপনার কাছে নাজিল করেছেন কিতাব, এর কিছু আয়াত সুস্পষ্ট, যা কিতাবের মূল অংশ বিবিধ অর্থবোধক। কাজে যাদের অন্তরে কুটিলতা রয়েছে তারা ফিতনা ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে বিভেদ অর্থবোধক অংশের অনুসরণ করে থাকে, অথচ এর ব্যাখ্যা আল্লাহ ছাড়া আর কেউ অবগত নয়। গভীর জ্ঞানের অধিকারী যারা, তারা বলে, আমরা তা বিশ্বাস করি, এসব আমাদের রবের পক্ষ হতে আগত। জ্ঞানীরাই উপদেশ গ্রহণ করে। হে আমাদের রব, হেদায়েত দানের পর আমাদের অন্তরকে বাঁকা করবেন না। আপনার পক্ষ থেকে আমাদের প্রতি রহমত বর্ষণ করুন, আপনি তো দাতা। হে আমাদের রব, আপনি সন্দেহাতীতভাবে একদিন মানব জাতিকে সমবেত করবেন। নিশ্চয়ই আল্লাহ ওয়াদা খেলাপ করেন না। নিশ্চয়ই যারা কুফরি করে তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর নিকট কোনো কাজে আসবে না, আর এরাই হবে জাহান্নামের ইন্ধন। ফেরাউন সম্প্রদায় ও পূর্ববর্তীদের অভ্যাসের ধারার ন্যায় আমার আয়াতসমূহকে তারা অস্বীকার করেছিল, ফলে আল্লাহ তাদের পাকড়াও করেছেন। আল্লাহ কঠিন শাস্তিদাতা। কাফেরদের বলে দিন, তোমরা শীঘ্রই পরাজিত হবে এবং জাহান্নামে একত্রিত হবে, তা জঘন্য স্থান। দুদলের পরস্পর মোকাবেলায় অবশ্যই তোমাদের জন্য নিদর্শন আছে। একদল আল্লাহর পথে যুদ্ধ করেছিল, আর অন্য দল ছিল কাফের। তারা তাদেরকে মুসলমানদেরকে নিজেদের চোখের নজরে দ্বিগুণ রেখেছিল। আল্লাহ যাকে চান সাহায্য প্রদান করেন, এতে যারা সন্তুষ্টি সম্পন্ন লোক তাদের জন্য শিক্ষা রয়েছে। মানবজাতিকে মোহগ্রস্ত করেছে আকর্ষণীয় বস্তু সামগ্রী, নারী, সন্তান সন্ততি ও পুঞ্জীভূত স্বর্ণ এবং পছন্দনীয় ঘোড়া, গবাদি পশু ও ক্ষেত খামার, এসবই হলো পার্থিব জীবনের ভোগ সামগ্রী, আর আল্লাহর নিকটে রয়েছে উত্তম আশ্রয়স্থল। আপনি বলুন, এতদ অপেক্ষা উত্তম বস্তুর খবর দিব কি? মুত্তাকিদের জন্য রয়েছে তাদের রবের কাছে এমন জান্নাত যার নিকট দিয়ে ঝর্ণা প্রবাহিত, তারা সেখানে চিরকাল থাকবে, তথায় পবিত্র রমণীরা ও আল্লাহর সন্তুষ্টি থাকবে। আল্লাহ বান্দাদের প্রতি দৃষ্টি রাখেন। যারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন আর আমাদেরকে জাহান্নামের আযাব হতে রক্ষা করুন। এরা তারাই যারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত ও দানকারী ও শেষ রাতে ক্ষমা প্রদানকারী। আল্লাহ সাহায্য প্রদান করবেন যে তিনি ছাড়া আর কোনো ইলাহি নেই। ফেরেশতা ও জিনেরা সাক্ষ্য দেয়, তিনি ন্যায় নীতিতে প্রতিষ্ঠিত, পরাক্রান্ত, মহাজ্ঞানী। আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নেই। Islam ই আল্লাহ নিকট একমাত্র দ্বীন। যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট প্রকৃত জ্ঞান আসার পরেও শুধু নিজেদের হিংসায় পড়ে তারা বিরোধিতা করেছে। কেউ আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করলে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণ। অতঃপর যদি তারা তর্ক করে তবে বলুন, আমিও আমার অনুসারীরা একমাত্র আল্লাহতে সমর্পিত। যারা কিতাব প্রাপ্ত হয়েছে তাদেরকে ও মূর্খদেরকে বলুন, তোমরা কি মেনে নিয়েছো? যদি মেনে নেয় তবে তারাও সরল পথ প্রাপ্ত হলো। আর যদি মুখ ফিরিয়ে নেয় তবে আপনার কাজ তো শুধু পৌঁছে দেয়। নিশ্চয় যারা আল্লাহর আয়াতসমূহ অস্বীকার করে এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করে আর হত্যা করে সঠিক কাজের নির্দেশ দাতাদেরকেও, তাদেরকে পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দিন। এরাই সেই লোক যাদের কার্যাবলী দুনিয়া ও আখিরাতে নষ্ট হয়েছে, তাদের জন্য কোনো সাহায্যকারী নেই।
আপনি কি লক্ষ্য করেননি, যাদেরকে কিতাবের একাংশ প্রদান করা হয়েছিল তাদের প্রতি তাদের আল্লাহর কিতাবের প্রতি ডাকা হয়েছে যেন তা তাদের মাঝে মীমাংসা করে, কিন্তু তাদের একদল মুখ ফিরিয়ে নেয়, তারাই অমান্যকারী। কারণ তারা বলে যে কয়েকদিন ছাড়া আমরা জাহান্নামে থাকব না। দ্বীনের ব্যাপারে এই মিথ্যা ধারণাই তাদের প্রতারিত করেছে। সন্দেহমুক্ত সেই একত্রিত হবার দিনে তাদের কী অবস্থা হবে, যেই দিন প্রত্যেকের কর্মফল প্রদান করা হবে, তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। বলুন, হে আল্লাহর রাজ্যের মালিক তো আপনিই। যাকে ইচ্ছা রাজত্ব দেন আর যার কাছে থেকে ইচ্ছা কেড়ে নেন, ইচ্ছা মতো সম্মান প্রদান করেন আর ইচ্ছা মতন লাঞ্ছিত করেন। আপনার হাতেই সমস্ত কল্যাণ নিহিত, নিশ্চয়ই আপনি সর্বশক্তিমান। নিশ্চয়ই আপনি রাতকে পরিণত করেন দিন এবং দিনকে রাতে প্রবেশ করান। আপনি মৃত হতে জীবিত এবং জীবিত হতে মৃত বের করেন। আপনি যাকে ইচ্ছা অগণিত রুজি দান করেন। মুমিনেরা যে কাফেরদের সঙ্গে বন্ধুত্ব না করে, মুমিনদের বাদ দিয়ে যে রূপ করবে তার সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না। তবে যদি তাদের থেকে সতর্কতা অবলম্বন করো তবেই ব্যতিক্রম। আল্লাহ নিজের ব্যাপারে তোমাদের সতর্ক করেছেন। আল্লাহর নিকট প্রত্যাবর্তন করতে হবে। বলুন, তোমরা অন্তরের বিষয় গোপন করো কিংবা প্রকাশ করো, আল্লাহ তার সমকক্ষ অবগত। আকাশ মণ্ডল ও পৃথিবী সব কিছু তিনি জানেন, আর আল্লাহ সর্বশক্তিমান। যেদিন প্রত্যেকে স্বর্গীয় সৎ ও অসৎকর্ম সামনে উপস্থিত দেখতে পাবে, আরজ করবে যে তার ও ওর মাঝে যদি সুদৃঢ় ব্যবধান হতো। আল্লাহ নিজের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করেছেন, আর আল্লাহ তার বান্দার ব্যাপারে অনন্ত দয়ালু। আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো। আল্লাহ তোমাদের ভালোবাসবেন আর পাশ ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। বলুন, তোমরা আল্লাহ রাসূলের অনুগত করো, যদি অবাধ্য হও তবে জেনে রেখো আল্লাহ কাফেরদের ভালোবাসে না। নিশ্চয়ই আল্লাহ আদম, নূহ, ইব্রাহিম, ইমরানের বংশকে নবুয়তের জন্য মনোনীত করেছেন বিশ্বাসীদের জন্য।
তারা পরস্পর বংশধর। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। যখন ইমরানের স্ত্রী বলল, হে আমাদের রব, আমার গর্ভে যা আছে তা আপনার জন্য একান্ত উৎসর্গ করলাম, আমার পক্ষ হতে তা কবুল করুন, নিশ্চয়ই আপনি শুনেন জানেন। অতঃপর যখন তাকে প্রসব করল তখন বলল, হে আমার রব, আমি এক কন্যা সন্তান প্রসব করেছি, তার প্রসব সম্পর্কে আল্লাহ ভালো জানেন, ছেলে তো কন্যার মতো নয়, আর আমি তার নাম মারিয়াম রাখলাম, আর তাকে ওই তার সন্তানকে বিতাড়িত শয়তান হতে আপনার আশ্রয় দিলাম। অতঃপর তার রব তাকে সুন্দরভাবে কবুল করলেন আর সুন্দরভাবে বাড়ালেন ও জাকারিয়ার হাতে সুপথ করলেন। যখন জাকারিয়া তার কক্ষে যেতেন, কিছু খাবার দেখতেন, বলতেন, হে মারিয়াম, তোমার কাছে এসব কোথা থেকে আসে? বলতেন, তা আল্লাহর পক্ষ হতে আসে, আল্লাহ যাকে ইচ্ছে অগণিত রিজিক দান করেন। হোনা। সেখানেই জাকারিয়া তার রবকে ডেকে বললেন, হে আমার রব, নিজের নিকট হতে আমাকে একটি সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি তো প্রার্থনা শ্রবণ করেন। কক্ষে যখন সে নামাজরত অবস্থায় তখন তাকে ফেরেশতারা ডেকে বললেন, আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া, যে হবে আল্লাহর বাণী, সমর্থক, নেতা ও সংযমী ও নবী নেকদার মধ্য থেকে। জাকারিয়া বললেন, হে আমার রব, কিভাবে আমার পুত্র সন্তান হবে? আমি তো বৃদ্ধ আর আমার স্ত্রী বন্ধ্যা। বললেন, এভাবে আল্লাহ ইচ্ছে মতো কাজ করেন। বললেন, হে আমার রব, আমাকে নির্দেশন দিন। আল্লাহ বললেন, নির্দেশন হলো 3 দিন ইশারা ছাড়া লোকজনের সাথে কথা বলবেন না, বেশি বেশি রবের জিকির করবেন, সকাল সন্ধ্যা তার তাসবিহ পড়বেন। যখন ফেরেশতা বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে মনোনীত ও পবিত্র করেছেন এবং বিশ্বের নারীদের মধ্যে মনোনীত করেছেন। হে মারিয়াম, আনুগত হও তোমার রব আর সেজদা করো এবং কুফরির সঙ্গে রুকু করো। হে নবী, এসব অদৃশ্য সংবাদ যা আপনার কাছে ওহী করেছি, আপনি তো তখন ছিলেন না যখন তারা কলম নিক্ষেপ করেছিলেন যে কে মারিয়ামের লালনের ভার নেবে, তাদের বিতর্কের সময়ও আপনি ছিলেন না।
যখন ফেরেশতা বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে নিজের পক্ষ থেকে কালেমা সুখবর প্রদান করেছেন, যার নাম মাসিহ ঈসা ইবনে মারিয়াম। সে সম্মানিত দুনিয়া ও আখিরাতে এবং সান্নিধ্য প্রাপ্তদের অন্যতম। আর সেই মানুষের সঙ্গে দোলনায় ও বৃদ্ধাবস্থায় কথা বলবে, সে হবে নেককারদের একজন। বলল, হে আমার রব, কিভাবে আমার পুত্র হবে? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি। বললেন, এভাবে আল্লাহ ইচ্ছামতো সৃষ্টি করেন। যখন তিনি কিছু করার ইচ্ছে করেন তখন কেবল বলে হও, আর তখনই তা হয়ে যায়। তিনি তাকে শিক্ষা দিয়েছেন কিতাব, হেকমত, তাওরাত, ইনজিল। আর রাসূলদের মনোনীত হবেন বনি ইসরাইলের প্রতি। সে বলবে, আমি তোমাদের রবের নিকট হতে নিদর্শন নিয়ে এসেছি। নিশ্চয়ই আমি তোমাদের জন্য মাটি দিয়ে পাখির আকৃতি বানিয়ে তাতে ফুঁক দেব, আল্লাহর হুকুমে পাখি হয়ে যাবে। আল্লাহর হুকুমে জলজ্যান্ত কুষ্ঠরোগী আরোগ্য করব এবং মৃত্যুকে জীবন্ত করব। আর আমি তোমাদের বলে দেব যা তোমরা খাও এবং যা তোমরা ঘরে জমা করো। এতে তোমাদের জন্য নিদর্শন আছে, যদি তোমরা মুমিন হও।